আলাইকুম প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া দেবর ভাবির একটি অডিও ফোন আলাপ। দর্শক চলুন তাহলে দেরি না করে সেই মূল ফোন আলাপে চলে যাই। দর্শক, তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, পুরো ফোন আলাপটি শুনবেন, না শুনলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন না।
হুম।
কালকে রাতে কিভাবে টাইম পাস করলে সেটা কেমন লাগছে? পারফরমেন্সটা তো ভালোই দেখাইলা।
ভাবি আর কয়েন না, কাল
তোমারে কাছে পেয়ে কিসের 2 ঘন্টা 6 ঘন্টা, ইচ্ছা ছিল রাত দিন 24 ঘন্টা,
তো পাইছেন, আমার তো জীবনের প্রথম ছিল সেটা।
কিন্তু আমি কখনো ভাবতেই পারিনি যে তুমি এরকম ভাবে খেলাধুলায় পারফেক্ট।
আপনি মেট্রো রেলে চাকরি করেন ঢাকাতে, আর আমি থাকি ফরিদপুর।
মন যদি এক থাকে ভালোবাসার টানে অনেক দূরে চলে যাওয়া যায়। তুমি আমার সঙ্গে যেভাবে টাইম পাস করলে, তুমি কি মন থেকে আমাকে ভালোবাসো নাই?
আচ্ছা।
হ্যালো নিহাল, কি খবর?
হ্যাঁ ভাবি, কিরম আছেন?
কি রকম আর থাকবো, এই তো বাসায় আসলাম, একটু ফ্রেশ হই, তারপরে তোমার সঙ্গে আবার কথা বলবো, এটাই ভাবছিলাম। এই মুহূর্তে তুমি ফোন দিলা, যাই হোক ভালো হলো।
তাই নাকি?
কি করো? হ্যাঁ, তুমি কি করো?
আপনি যে আমার থেকে চলে গেলেন।
কি করো তুমি এখন সেটা বলো।
মুই তো বাসায় বসে আছি।
কিছু ভাবছো? কেমন এনজয় করলা?
মুভিটা অনেক ভালো ছিল।
এই মুভিটা দেখার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি আমার যাওয়ার মতো কোনো সঙ্গী খুঁজে পাচ্ছিলাম না। তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি। তোমার কেমন অনুভূতি হলো বলো তো নিহাল?
মুভিটা অনেক সুন্দর, ভালো লাগছে।
শুধু মুভিটাই ভালো লাগছে, আর কিছু ভালো লাগে নাই?
সব কিছু ভালো লাগছে।
তাই কালকে রাতে কিভাবে টাইম পাস করলে সেটা কেমন লাগছে?
হুম।
পারফরমেন্সটা তো ভালোই দেখাইলা।
ভাবি আর কয়েন না, কালকে রাতেরটা যে করছেন যে আপনি, অনেক মজার।
আমি তোমাকে বলছিলাম, তুমি আমাকে কি বলছিলা?
হুম।
তোমাকে যে ডাকলাম, আসার কথা বললাম।
হুম, আপনি তো কন নাই, আমি তো আপনার আসছি।
হ্যাঁ আসছো ঠিক আছে, কিন্তু চাওয়া পাওয়াটা আমার বেশি ছিল অনেক। আমি অনেক দিন থেকে তোমাকে ফলো করতাম যে আমি কিভাবে তোমাকে কাছে পাবো, কারণ হ্যাঁ এই জন্য।
তাই নাকি ভাবি?
তারপরে তুমি বললা যে 2 ঘন্টার ভিতরে চলে আসবো। আমি বললাম সারা রাত, তুমি বললাম তখন যে তোমার কাছে পেয়ে কিসের 2 ঘন্টা 6 ঘন্টা, ইচ্ছা ছিল রাত দিন 24 ঘন্টা রেখে।
হুম। তাই নাকি?
হম, নরম নরম বিছানায় কোল বালিশ বানাই রেখে দিই, কিন্তু তুমি তো চলে গেলা।
হুম। চলে যাবো না, সকাল 6টা বাজে গেছে, আপনি এখনো যাতে দেন না আমাকে।
মজাটা তুমি বেশি পাইছো না আমি বেশি পাইছি? তুমি তো বেশি মজাটা,
আপনি তো পাইছেন, আমার তো জীবনের প্রথম ছিল সেটা।
কিন্তু আমি কখনো ভাবতেই পারিনি যে তুমি এরকম ভাবে খেলাধুলায় পারফেক্ট।
আপনার আপনি কি আর কখনো কারোর সাথে খেলাধুলা না করেছেন ভাই চলে যাওয়ার পরে?
না, তোমার ভাই ছাড়া আমি কারোর সঙ্গে কিচ্ছু করি নাই।
হুম, তাহলে ভাই আপনাকে ছেড়ে চলে গেল কেন?
তোমার তোমার ভাই চলে গেছে এইটার জন্য না, সাংসারিক একটা টাকা পয়সা নিয়ে অন্যরকম একটা ঝামেলা ছিল, সেই কারণে, বুঝছো?
তাই না? হে?
কিন্তু আসলে তুমি যে আমার সঙ্গে খেলাধুলা করলা, তোমার কি আদৌ মনে হলো যে আমি কোনো কিছুতে পারি না, কোনো কিছু সমস্যা?
না না, আমার মনে হচ্ছে যে আপনি একবারে পারফেক্ট আছেন। এখন আমি তো ওই চিন্তা করেছি না,
যাই, কি চিন্তা করছো তুমি?
আমি চিন্তা করেছি আপনি 10 দিনের ছুটি লই বাড়ি আসিছেন, আপনি তো কয়দিন পরে আবার চলে যাবেন, তাই না?
হুম।
10 দিন পর তো আপনি চলে যাবেন, তখন আপনার কোথা পাবনি?
ভালোবাসার টান থাকলে সাত সমুদ্রের 13 নদী পাড়ি দিয়ে চাঁদের দেশে যাওয়া যায়। তুমি কি পারবা না আমার জন্য?
হুম, আপনি মেট্রো রেলে চাকরি করেন ঢাকাতে, আর আমি থাকি ফরিদপুর।
সমস্যা কি? কোনো সমস্যা নেই, মন যদি এক থাকে ভালোবাসার টানে অনেক দূরে চলে যাওয়া যায়।
হুম, আচ্ছা।
তুমি আমার সঙ্গে যেভাবে টাইম পাস করলে, তুমি কি মন থেকে আমাকে ভালোবাসো নাই?
না না, আমি তো আপনার থেকে অনেক কম বয়স। আপনি কি আমাকে ভালোবাসেন না শুধু খেলাধুলা করার জন্য, কোনটা ভাবি?
ভালোবাসা এটা কি কোনো বয়স দেখে, কোনো কালো সুন্দর দেখে না, টাকা পয়সা অর্থ সম্পদ দেখে, কোনো কিছু দেখে না। তোমাকে তোমার ভাই চলে যাওয়ার পর থেকে তোমাকে আমি অনেক পছন্দ করি। তোমাকে দেখো আমি অনেকটা ফোনও দিয়েছি, আগে ফোন খুব কম নিতাম, কিন্তু এদিনে অনেক বেশি দিই, কারণ তুমি আমার চোখে ধরে গেছো, আমার মায়ায় পড়ে গেছো। এই কারণে তোমাকে আমি আমার নিজের করে চেয়েছিলাম আর কি।
তাই নাকি?
কিন্তু আমার আশাটা পূরণ হয়েছে, এখন বাদ বাকিটা সব তোমার উপরে ডিপেন্ড করবে।
তাহলে আপনি যে এত বড় চাকরি করেন, মেট্রো রেলে চাকরি করেন, আমি তো কোনো পড়ালেখা শেষ করতে না পারলাম।
হ্যাঁ, তুমি পড়াশোনা চালাই যাও, আমি তো চাকরি করি, তোমার যা কিছু প্রয়োজন সেটা আমি দেখবো। আর আমাদের ভিতরে যে একটা সম্পর্ক আমরা গড়ে তুলছি, এই সম্পর্কটা কিন্তু আমাদের কখনো ইয়া হবে না, ব্যাকআপ থাকবে না, একভাবে চলতে থাকবে। তুমি কখনো এই সম্পর্কটা হ্যাঁ ব্যাকআপ করে দিও না।
তাই নাকি?
আচ্ছা, আমি কি তোমার জন্য, হ্যাঁ বলো।
আমার দ্বারাতে তো ব্যাকআপ হবে না, আমার দ্বারাতে কোনো কিছু হবে না। আমার তো মনে হচ্ছে যে আপনি আমাকে আমার সাথে সময় কাটিয়ে পরে আপনি চলে যাবেন।
একটা মেয়ে কি চাই বলো তো একটা ছেলের কাছে, সেটাই তো আমি তোমার কাছে পেয়েছি, অনেক অনেক বেশি পেয়েছি, আমি অনেক খুশি হয়েছি। আর কি লাগে বলো?
তো তো কালকে কালকে রাত্রে যে আমার সাথে খেলাধুলা করলেন, আপনার অনুভূতি কেমন ছিল ভাবি?
আমি চাকরি করি। আমি অনুভূতি করছিলাম যে তুমি চিকনা চাকনা মানুষ, তুমি এত কম বয়সে এগুলো পারবে না, তুমি হয়তো বা তুমি অনেকটা ক্লান্ত হয়ে যাবে, কিন্তু তুমি যা দেখাইলা আর কি লাগে।
তাই নাকি? আপনার জন্য পারফেক্ট আছে তো।
অবশ্যই, আমি তো তোমার কাছে হেরে গেছি প্রায় লাস্টের দিকে।
তাই নাকি?
হ্যাঁ, তোমার মতো একজন কে যদি আমি আমার স্বামী বানাতে পারি, আমার আর কি লাগে।
এখন কি হুম, তাহলে কি কালকে কি আসবো নাকি আপনার কাছে?
অবশ্যই আসতে হবে। আমি যে কয়দিন আসি ছুটি নিয়ে আসছি, প্রতিটা রাতে আমার কাছে আসতে হবে। আমি তোমার যে টাইমটা বলে দিছি তুমি ওই টাইমে চলে আসবা।
হ্যাঁ, আপনি যে
আর আমি ঢাকাতে থাকবো, তুমি ফরিদপুর থাকবা, এর মাঝে কিন্তু আমাদের দেখাশোনা চলতেই থাকবে।
তাই নাকি?
ঠিক আছে? হ্যাঁ।
আমাকে একটা চাকরি দিতে পারবেন আপনার এখানে মেট্রো রেলে?
তোমার চাকরি লাগে কেন? আমি চাকরি করছি না?
আর আপনি কি মেট্রো রেলে কম্পিউটারে চাকরি করেন?
হ্যাঁ,
ও,
কম্পিউটারে চাকরি করি। তো তোমার চাকরি করা লাগে কেন? তুমি লেখাপড়া শেষ করো না, তারপরে দেখবো কি করা যায়। ওটা নিয়ে চিন্তা ভাবনা করবো পরে, এখন এসব কিছু ভেবো না তো। এখন আমি তোমাকে কাছে পেয়েছি, আমি তোমার এই আশা আকাঙ্ক্ষাটা আমি কখনো ভুলে থাকতে পারছি না।
হুম,
আমার এখন কিভাবে আমরা দুজন আমাদের ভালোবাসা অনেকটা আরো গভীরতার দিকে নিয়ে যাবো সেটা নিয়ে কল্পনা করো।
তাই নাকি?
পরে কি হবে কি হবে না সেটা নিয়ে তোমার এখন ভাবতে হবে না, এটার জন্য আমি আছি।
আহ, আপনার দেবরকে একটা জিনিস দেবেন?
বলো।
একটা মোবাইল কিনে দেবেন নি?
শুধু মোবাইলে লাগবে তোমার, আর কিছু লাগবে না?
আর কিছু লাগবে না, মোবাইল আছে। কারণ আমার হাতে যে ফোনটা, এটা দেখেন না, নষ্ট ফোন।
দেখছি তো, সমস্যা নেই।
হুম,
তুমি যেহেতু কি ফোন নিবা বলো?
আচ্ছা ওটা পরে বলবো না, শোনেন।
হুম।
আজকে তো মুভি দেখে আসলাম, আপনি কি আজকে ক্লান্ত?
মুভি দেখে আসার পর অনেক ভালো লাগছে, কিন্তু আমার এখন ইচ্ছা হচ্ছে এখন তুমি আমার কাছে কখন আসবা। ইচ্ছা হচ্ছে কালকে রাতে আমরা যা করছি ওইগুলো আবার করব।
12টার দিকে আসবো? 12টার দিকে আসবো না?
হুম, তুমি আগে পারলে আগে চলে আসবে, সমস্যা নেই, তোমার রাস্তা ক্লিয়ার।
হ্যাঁ, আপনার বাসায় আসতে তো কেমন জানি ভয় করে।
ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।
হুম,
তোমার কি এতটুকু বিশ্বাস নেই আমার প্রতি যে তোমার আমি কখনো বিপদে ফেলাইবো?
না, সেটা তো বিশ্বাস আছে, বুঝেছেন। এখন দেখেন আপনার বাসায় তো কত মানুষ।
সমস্যা নেই, তোমার আমি সাইড 2 নম্বর গেট দিয়ে বাসায় নি না, কেউ বুঝতে পারে না। ওই গেটটা সচরাচর কেউ মানে ইউজ করে না রাতে, সন্ধ্যা পরে গেটটা দিয়ে কেউ যাওয়া আসা করে না।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ আচ্ছা শোনো, একটা কথা শোনো, আমি 10 দিনের ছুটিতে আসছি, 2 দিন হয়ে যাচ্ছে, আর 8 দিন আমি যেদিনকে চলে যাব তুমি ওদিনকে আমার সাথে যাইবা, আমাকে আগা দিয়ে আসবা, আমি ওখান থেকে তোমার ফোন কিনে দেবো।
হুম,
ঠিক আছে? ফোন নিয়ে তুমি বাসায় চলে আসবা।
আচ্ছা ঠিক আছে, শুনেন তো, আমি তো ঢাকা যেয়ে দেখা করতে পারবো না, আমি তো আমার ফ্যামিলি থেকে কি যেতে দিবে আপনার এখানে?
হুম, বলো। তুমি আমার কথা বলে কেন যাবা? বোকা কোথাকার, আমার কথা বললে কি তোমাকে কেউ যেতে দিবে? কারণ তোমার আমাদের সম্পর্ক তো কোনো সম্পর্ক না, হয়তো আমাদের ভালোবাসার গভীরতা অনেক বেশি, কিন্তু এই সম্পর্ক তো কাউকে বলা যাবে না এখন, এই মুহূর্তে কাউকে বলতে যাবে, কিন্তু তুমি যাবা অন্য একটা।
তাহলে ও, তাহলে কাউকে কি বলবো না?
না, এই মুহূর্তে কিচ্ছু বলা যাবে না, এই মুহূর্তে বললে তোমাকে আমি হারাই ফেলবো।
ও আচ্ছা।
আমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটা থাকবে না। সবার জানাজানি হয়ে গেলে তোমাকে অনেক দূরে হয়তো কেউ সরাই দিবে, আমাকে অনেক দূরে সরাই দিবে, হয়তো দেশে আমি আসতে পারবো না, বুঝছো?
হুম, আজকে যে, আচ্ছা শুনেন না, আপনার সাথে যে এগুলো হচ্ছে, খেলাধুলা হচ্ছে না,
হুম
তারপরে আপনার যদি কোনো কিছু হয়ে যায়, এখনো তো আমরা বিয়ে করিনি,
হুম। ওই শোনো, আমি ওটা অনেক ইয়া করে থাকবো, তারপরে তুমি আমার জন্য ট্যাবলেট নিয়ে আসবা, ঠিক আছে?
তখন কি হয়?
আমি তোমাকে বলে দেবো, আসার সময় তুমি ওটা কিনে নিয়ে আসবা।
ট্যাবলেট খেলে কি আর বাবু হয় না?
না, ওটা নিয়মিত খাইলে বাবু হবে না। আমি আসি 10 দিনে, 10 দিন আমি অনেক সেভে থাকবো, সমস্যা নেই, এ নিয়ে তোমার ভাবতে হবে না।
হুম, 10 দিন পরে তো আর আপনাকে কোথায় পাবো, তখন তো আপনাকে মিস করবো না।
মিস তো আমিও করবো, তোমার সাথে বেশি মিস করবো আমি,
হুম, তাহলে এটা কেমন হয়ে গেল?
কারণ তোমার কাছে আমি যা পাইছি না, আমি অনেক মুগ্ধ, অনেক আনন্দ, অনেক খুশি।
হুম,
এরকম কিছু যে পাবো আমি কখনো কল্পনাই করতে পারিনি।
তারপরে আপনাকে শুনেন,
হুম, বলো নিহাল।
হ্যাঁ, আপনি যদি আমার সাথে যেগুলো করেছেন, তখন যে আপনি চাকরিতে চলে যাবেন, তখন যদি আপনার ইচ্ছা হয় তখন কি আপনি মাঞ্জা লোক এগুলো করবেন নি?
তো এইগুলো যত ইচ্ছা হোক তাই বলে যার সঙ্গে সম্পর্ক ভালোবাসা টান থাকে তার ছাড়া কি অন্য বাইরে গেলেও কিছু করা যায় বলো?
হুম, আচ্ছা, ভাই তো ইতালি থাকে তাই না?
হুম, কোথায় থাকে জানি না, উনি তো আমার কাছ থেকে চলে গেছে অনেক আগে।
হ্যাঁ, ও কি আপনার সাথে যোগাযোগ করে?
না, যোগাযোগ বন্ধ,
নকরে, যোগাযোগ ন করেছে?
যোগাযোগ করে না আমার সঙ্গে। আর যোগাযোগ করার চেষ্টা আমি করি না, আমি ওনার কাছে যাব না।
তাই নাকি? সে যদি এসে, সে যদি ইতালি থেকে এসে আপনাকে আবার নিতে চায় তখন আপনি কি পারবেন?
আমি না, আমি যাব না, আমি তোমার সঙ্গে থাকবো, তোমাকে নিয়ে থাকবো আমি।
তাই নাকি?
হুম, তুমি কি আমারে পছন্দ করো না?
অনেক পছন্দ করি বুঝছেন।
তাহলে তুমি টেনশন করো না, তুমি যদি আমার পাশে থাকো, আমার হাতটা শক্ত করে ধরো, কেউ তোমার কাছ থেকে আমাকে নিতে পারবে না।
হুম, আপনি আমাকে যে আনন্দ দিচ্ছেন, যে মজার খেলা শেখাচ্ছেন, আপনাকে ছেড়ে কোথায় যাব?
এই জন্য তো খেলা শেখার আরো অনেক বাকি আছে। তোমার 2-3টা আইটেম দেখছো, এটাতেই তুমি পারফেক্ট। আরো যে কত রকমের আইটেম আছে, তুমি তো এগুলো দেখলে পরে তুমি আরো পাগল হয়ে যাইবা, সারাক্ষণ আমার সঙ্গেই থাকতে চাইবা।
তাই নাকি ভাবি?
হুম, আজকে রাত্রে দেখবা।
হুম, তাহলে আজকে রাত্রে কখন আসবো? 10টায় আসিনি?
আগে আসলে তো আরো ভালোই হয়। আজকে লোকজন বাসায় কম আছে, বুঝছো?
লোকজন কম আসে কি বেড়াতে চলে গেছেন?
হুম, ওরা চলে গেছে, বাসায় নেই।
হুম, তাহলে সন্ধ্যা রাতে একবার আপনার কাছে চলে আসতাম, আপনি করলেন না। যখন আপনাকে নিয়ে মুভি দেখতে আসছি তখনই তো আপনার সাথে দেখা করতে পারিতাম।
মুভি দেখে আসছো, ওখানে তো একরকম। যাই হোক, আমি বাসায় এসে পরিস্থিতিটা বুঝতে হবে তো, তারপর তোমাকে আসতে বলবো। আমি বাসায় আসা মাত্র তো বুঝতে পারি নাই, পরে আমি ফিরে এসেছি, হওয়ার পরে দেখছি যে কোথায় জেনে গেছে সবাই, বাসায় কেউ না।
হুম। তাই নাকি?
হ্যাঁ।
আমার বন্ধুগুলো আছে না, ফ্রেন্ড,
হুম। হ্যাঁ বলো।
আমার ফ্রেন্ড তাদের বান্ধবীদেরকে নিয়ে, তাদের প্রেমিকাদেরকে নিয়ে হোটেলে যায়, হোটেলে গিয়ে ওইগুলো করে, বুঝছেন?
হুম। হুম, এখন তুমি বুঝছো হোটেলে যা কি করছে, কি মজা করে, তুই ও বাসা সবচেয়ে ভালো হয় না বলো?
আমাকে নিয়ে কি আপনি হোটেলে যাবেন নি?
না, কখনো না। ও হোটেলে কখনো যাবো না, কিন্তু আমি যেখানে থাকি ওখানে আমার বাসা আছে, ঠিক আছে, ব্যাচেলার বাসা। আমি তো শুধু একা থাকি ওখানে, আমার সঙ্গে কেউ থাকে না। তুমি যখন যাবা তখন তুমি আমার রুমে থাকবা ওখানে। আর ওখানে কিন্তু সব জানে আমি বিবাহিত, হ্যাঁ জানে আমার হাজবেন্ড আছে, ওরা সবাই জানে, এই কারণে কেউ আমার দিকে ফলো করে না, দৃষ্টি তাকায় না দৃষ্টিতে।
তাহলে আপনার, তাহলে আপনি আপনি যদি আমার সাথে থাকেন, আমি যদি আপনার সাথে থাকি, আপনার বয়স তো বেশি আর আমার তো কেবলমাত্র 18-19 বছর, তখন কেউ কিছু বলবে না?
হুম।
না
সমস্যা কি, আমি বলবো এটা আমার হাজবেন্ড, ওইখানে তো কেউ দেয়, আমি আগে থেকে বলছি আমার হাজবেন্ড আছে।
তো বলছেন তো, তাহলে তো আপনার সাথে তো আমার একটা সামঞ্জস্যতা নেই, তখন কি হবে?
ওইটা কি কেউ অত ইয়া করে নাকি?
হুম।
ওইটা কেউ দেখবে না, ওটা যার যার ইয়া সেই দেখে, যার সমস্যা সেই, অন্য কেউ কারোটা নিয়ে নাক গলায় না তো।
আচ্ছা ঠিক আছে, শুনেন।
বলো।
হুম। তাহলে আজকে রাতে কয়টায় আসবো? 8টায় আসবো নাকি 9টায় আসবো না 10টায় আসবো?
তুমি 10টার আগেই পারলে চলে আসো, আসার সময় আমাকে একটু নক দিয়ে শুধু, আর কিছু করতে হবে না।
ট্যাবলেট নিয়ে আসতে হবে?
হ্যাঁ ভালো, তোমার কি অনেক খারাপ লাগছে? অনেক তাড়াতাড়ি আসতে ইচ্ছা হচ্ছে আজকে?
হ্যাঁ, জানেন না তো, ওইটা শুধু দাঁড়িয়ে আছে মেশিন।
আরে কথা বলে তোমার সাথে, কিছু খাইতে চাই না।
হুম। হ্যাঁ। আচ্ছা, কালকে তো আপনি তো খান নাই, ওইটা খাবেন নি?
তুমি আবার এটা কোন থেকে শিখলাম যে তোমার এই আইটেম শিখাই নাই তো।
ভিডিও দেখে শিখছি যে।
উফ, তুমি এত পাকা পাইকে গেছো না।
হুম।
ঠিক আছে, ওইটা কি মুখে বলা লাগবে? এখন যদি বলি তুমি তো জায়গায় বেড়ে খেয়ে যাবে, ওখানে তো আসতে পারবে না।
তো কালকে তো খাইলেন না যে।
ওইটা তোমাকে শিখাই নাই আইটেম, ভাবছি আরো পরে।